এটা আজকে তিনবার প্রোগ্রাম। যিশু খ্রিস্ট জন্মদিন দিবস পালনের এখানে আমরা উপস্থিত আছি। এই প্রোগ্রাম চলতে আছে। এই নোয়াগাং Presbyterian Church শুরু হয়েছে 1976 থেকে শুরু করা হয়েছে। আজ পর্যন্ত ঈশ্বরের সাহায্যে কোনো কিছু ডিস্টার্ব কোনো কিছু নাই। শান্তিভাবে আমরা এই উপলক্ষে আমরা করতে আছি। এর মধ্যেও আমরা এই ক্রিসমাস গতদিন 2023 24 ডিসেম্বর থেকে শুরু করছি, আর ডিসেম্বর 26 পর্যন্ত আমরা এই প্রোগ্রাম চলতে হবে। এই এখন যে গির্জা করতেছে, এই গির্জার পরে, এই প্রোগ্রাম পরে আমরা গির্জাঘর বারান্দাতে আমরা ক্রিসমাস কেক কাটা শুরু করব। এইটুকু আমরা <clears throat> কথা বলতে আছি। ধন্যবাদ।
আপনার নামটা?
আমার নাম জহর মানিক হালাম। এই চার্চে আমরা আমার সেক্রেটারি বর্তমানে আছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।